Money, I've got it now.
কখনো খেলনা বন্দুক, আবার কখনো বালিশের মধ্যে চাকু। এক বুদ্ধিমান ডাকাত আসল বন্দুক ব্যবহার না করে খেলনা বন্দুক ব্যবহার করে ডাকাতি করতে গেল সে। তবে শেষ রক্ষা হয়নি, সেই ডাকাতকে কারাগারে দিয়েছে ব্রিটেনের আদালত। বিয়াল্লিশ বছর বয়সী টিমোথি কুপার, যিনি ফ্লাক্স মিল পার্কের বাসিন্দা, গত বছরের আঠারোই ফেব্রুয়ারি ক্যাসেল হোটেলে প্রবেশ করে একটি টোট ব্যাগের ভেতর লুকানো গোলাপি রঙের প্লাস্টিকের খেলনা বন্দুক তাক করে কর্মচারীদের কাছে টাকা দাবি করেন। তার ঠিক ছয় মাস পর চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশে কুপার একটি বালাক্লাভা পরে এবং একটি বালিশের কভারের ভেতর লুকানো ব্লেড নাইফ দিয়ে স্কট জুয়েলার্সে প্রবেশ করেন। তবে দুই ক্ষেত্রেই ভুক্তভোগীরা সাহসিকতার সঙ্গে তার বিরুদ্ধে লড়াই করে তাকে পালাতে বাধ্য করেন। উইনচেস্টার ক্রাউন কোর্টে পাঁচ দিনের বিচার শেষে কুপারকে দুটি ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতির চেষ্টার অভিযোগে ছয় বছর তিন মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। প্রথম ঘটনায় হোটেলের কর্মচারী টাকা দিতে অস্বীকার করলে কুপার তাকে হেডলকে নেওয়ার চেষ্টা করেন এবং তার হাঁটুর কাছে খেলনা বন্দুক রাখেন। তবে কর্মচারী প্রতিরোধ গড়ে তোলায় তিনি ব্যর্থ হন। অন্য ঘটনায় জুয়েলারি দোকানের মালিক একটি আংটি তৈরির সরঞ্জাম হাতে নিয়ে কুপারের দিকে এগিয়ে যান, যা দেখে তিনি পালিয়ে যান। পুলিশ কনস্টেবল শন সার্জি জানান, সে চেয়েছিলেন ভুক্তভোগীরা মনে করুক তার কাছে আসল বন্দুক রয়েছে। তবে ভুক্তভোগীরা অসাধারণ সাহস দেখিয়েছেন এবং তাকে টাকা দিতে অস্বীকার করেছেন। পুলিশ কর্মকর্তা সার্জি আরও বলেন, এটি ভুক্তভোগী এবং ডিভাইসেসের বাসিন্দাদের জন্য দারুণ একটি ফলাফল। কুপার একজন বিপজ্জনক ব্যক্তি, যিনি উভয় ব্যবসা প্রতিষ্ঠানের শান্ত পরিবেশের সুযোগ নিয়ে ডাকাতির চেষ্টা করছিলেন। যদিও তার এই অপরাধ ভুক্তভোগীদের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, তবে তারা অন্তত স্বস্তি পাবেন যে কুপার এখন কারাগারে রয়েছেন। Rumana Rakhi, Runner T V, London.